হ্যালো ভিউয়ার্স, নমস্কার ও আদাব। আজকে আপনি জানবেন acitrin ট্যাবলেট এর সম্পর্কে বিস্তারিত। আজকে আপনি জানতে পারবেন ট্যাবলেটটি কী কাজ করে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, ট্যাবলেটটি সেবনে কি সতর্কতা মেনে চলতে হবে, সমস্ত বিষয় জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। acitrin ট্যাবলেট হলো সেটিরিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। সেটিরিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের আরও অন্য কোম্পানির ওষুধ আছে, তাদের ব্র্যান্ড নাম আলাদা আলাদা। এগুলোর মধ্যে সবচেয়ে পপুলার ওষুধটি হলো অ্যালাট্রল। acitrin ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। acitrin প্রতি পিস ট্যাবলেটের দাম তিন টাকা করে, আর একটি বক্সে থাকে একশোটি ট্যাবলেট, এর দাম তিনশত টাকা। acitrin আবার সিরাপ আকারে পাওয়া যায় ফার্মেসিতে। সিরাপটি মূলত ছোট বাচ্চাদের জন্য নির্দেশিত ও কার্যকরী। এছাড়াও যাদের ট্যাবলেটটি খেতে অসুবিধা হয় তারা সেবন করতে পারেন। এখন জানুন কোন সমস্যা, রোগে বা উপসর্গে নির্দেশিত acitrin ট্যাবলেটটি। acitrin ট্যাবলেটটি সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জি ও চুলকানিতে নির্দেশিত। সমস্ত শরীরে চুলকানি ও লাল লাল দাগ হওয়া রোধ করে, নাক দিয়ে পানি পড়া রোধ করে, সর্দি দূর করে, নাক চুলকানো দূর করে। এছাড়াও এটি অ্যাজমাজনিত সমস্যা দূর করতে কার্যকরী। কম দামের মধ্যে একটি কার্যকরী ওষুধ। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানেন কিভাবে সেবন করতে হয় ও কতদিন সেবন করতে হয়। acitrin ট্যাবলেটটি সাধারণত রাতে একটি করে সেবন করতে হয়, তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটির সম্পূর্ণ ডোজ হলো পনেরো দিন বা রোগীর অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। ওষুধটি সেবনে কিছু ব্যক্তি বিশেষে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে খুব কম পরিমাণে, যেমন তন্দ্রাভাব, ঝিমুনি ভাব দেখা যেতে পারে। আর যেসব সতর্কতা মেনে চলতে হবে, যেমন গাড়ি চালানোর সময় ও ভারী যন্ত্রপাতি চালানোর সময় সাবধান থাকতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে, তাতে করে এই রকম ভিডিও তৈরি করার উৎসাহ আমাদের বেড়ে যায়। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।